দেখছেন কথাটা ভুলে গেছি। আজকে এইভাবে ফ্রাই করতেছি কারণ ওদের তো এই তো এখন সবাই খাওয়া দাওয়া করবে। যাই, হ্যাঁ মাঝখানে কি হইলো। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, আমি পুডিং বানাবো আজকে। তো এই তো পুডিং বানানোর জন্য এখানে 1 লিটার দুধ আমি জাল দিয়ে নিচ্ছি। তো মাত্রই দুধটা বলক এসেছে, তো দুধটা জাল দিয়ে দিয়ে আমি 3 পোয়ার মতন করবো, মানে একটু গাঢ় করবো, ঘন করব। তারপরে আর কি পরে আমি ডিম দিয়ে এটাকে পুডিং বসাবো। তো এখানে দুধটা জাল হচ্ছে, হয়ে থাকুক। এখানে এই যে দুধ জাল দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছেন কতটুকু শুকিয়ে নিয়েছি। আর এখানে এই যে চিনি নিয়েছি 3 টেবিল চামচের মতন, আর 4টা ডিম নিয়েছি, আর এই যে ক্যারামেল করে নিয়েছি। এখন এটা আমি বিটার দিয়ে বিট করে নেব, তারপরে দুধটার সাথে মিক্স করে নেব। আমি জানি পুডিং সবাই বানাতে পারে, তারপরে আর কি আমি আজকে আমারটা আবার শেয়ার করছি। আমি এর আগেও একবার শেয়ার করেছি। আর এদিকে যে রাতের বেলা জালি কুমড়া ভাজি করে রাখলাম সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। এই তো এখানে এই যে বিট করে নিয়েছি। আর এখানে আমি একটু দুধের মধ্যে হাফ কাপ দুধের মধ্যে 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বলতেছি, এটাতে কি বলে, কাস্টার্ড পাউডার মিক্স করে নিলাম। আমি আজকে পুডিংটার মধ্যে একটু কাস্টার্ড পাউডার দিব সেই জন্য। বিসমিল্লাহ, দেখা যাক। আমি ফার্স্ট এভাবে পুডিংটা বানাচ্ছি কাস্টার্ড পাউডার দিয়ে, আমি এর আগে কখনো বানাইনি। আরেকটা জিনিস দিচ্ছি, এই যে ভ্যানিলা এসেন্স। আমি এলাচি গুঁড়া দিই, মানে এলাচি দিইনি, দুধের মধ্যে আমি জাল দিয়ে এলাচি দিই, কিন্তু আজকে দিইনি, ভ্যানিলা এসেন্স দিব বলে। এখন আবার একটু বিট করে নিব, চিনি গলে গেছে। আর আপনারা কেউ কখনো কাস্টার্ড পাউডার দিয়ে পুডিং বানিয়েছেন কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি জানি না, আমি তারপরও আর কি দিলাম, দেখা যাক কতটুকু কি হয়। তো এই যে দুধের মধ্যে এটা দিয়ে দিব, যেহেতু এই পাত্রটা ছোট হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, দিয়ে দিলাম পুরোটা। দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিব। মিক্সড করা কমপ্লিট। এখন আমি বিসমিল্লাহ বলে বাটিটাতে ঢেলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ছেঁকে দিলে ভালো হয়, তাহলে পুডিংটার মধ্যে যদি শর্ট টর্ট থাকে মানে দুধের, তাহলে সেটা আর কি চলে আসবে।
এই হলো দেখেন, এই যে সর উঠেছে, সর ছিল আর কি কিছুটা, তো এই হলো নিয়েছি। এখন এটাকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব, 5টা মতন শীষ দিয়ে নিব। তো এই তো কমপ্লিট। এখন আমি এটাকে আর কি, এই যে দেখেন প্রেশার কুকারে পানি দিয়েছি হালকা নিচের দিকে, যেটা এটা নিচে একটা স্ট্যান্ড দিয়েছি, ঢাকনাটা হাত থেকে পড়ে গেছে। তো এটাকে এখন নিচে স্ট্যান্ডটার মধ্যে এমনভাবে পানি দিয়েছি যে, তো এই তো স্ট্যান্ডটা ঢেকে যাবে পানিতে, তারপরে আর কি এটা বসিয়ে দিয়েছি। আর এখন ঢেকে দিব ঢাকনা, চুলা মানে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে। আর চুলার আঁচটা ফুলই থাকবে, সমস্যা নেই। এভাবেই আমি পুডিংটা করি। প্রেশার কুকারে যারা করে তারা এইভাবেই করে, আমি যতটুকু জানি। তাহলে এই তো বসিয়ে দিই। রাতে পুডিং বানানোর পরে ঘুমায় পড়ছিলাম, আর মানে রাত হয়ে গেছিলো আর দেখাইনি। এখানে যে রুটি, জালি কুমড়া ভাজি, চা, এই যে নাস্তা করতেছি। ওনার নাস্তা কমপ্লিট, উনি এখন চা খাচ্ছে বসে বসে। আর এই যে এখানে আপা মাংস কাইটে নিতেছে, বাসায় মেহমান আসবে সেজন্য। তো সকাল দিকে অনেক ব্যস্ত, এমনি একটু লেট করে ঘুমাই, মানে উঠছি, ফজর নামাজ পড়ে ঘুমাই গেছিলাম, পরে আবার উঠছি দেরি করে, দেরি হয়ে গেছে। এখন নাস্তা করে ঝটপট সব কিছু করব। জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তবে ইনশাআল্লাহ আশা করি ভালো কিছুই। তো এইখানে আমি মাংসটা বসাই দিব, সেজন্য আমি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো দিব। খুব তাড়াহুড়াই করতেছি। এই যে ওদিকে আপা ধোয়াধুয়ি করতেছে আর কি। লবণ দিলাম, ধনিয়া গুঁড়া, একে একে সব মশলাগুলো এখন দিব। হলুদের গুঁড়া, এখানে 3 কেজির মতন মাংস, মরিচের গুঁড়া। আব্বা আবার ঝাল খেতে পারে না, তাই 2.5 চামচ দিলাম। আব্বার জন্য একটু ঝাল কম দিতে হয়। তো আর দিব জিরা গুঁড়া, দিয়ে তারপরে তেল দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব। আমার কুরবানির মাংস, গরুর মাংস আর কি, হাতে মাখিয়ে বসাইতে ভালো লাগে। তো এই যে তেল দিব। আর এমন অন্ধকার করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, প্রচুর অন্ধকার করে আসতেছে। তো এই তো হাতে মাখাতে আমার খুব ভয় লাগে, হাড় থাকে সেজন্য। তো আমি এখন লাঠি দিয়ে মাখিয়ে নিব। বিসমিল্লাহ।
কমপ্লিট। এই যে মাখা সুন্দরভাবে দিয়ে দিলাম উপর নিচ করে। এখন এটাকে চুলায় বসিয়ে দিব। বলতে না বলতে বৃষ্টিও চলে আসছে। এই দেখেন, বললাম মাংস মাখাতে মাখাতে এই যে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টিটা হচ্ছে ঠিকই, কিন্তু প্রচুর গরম, জানি না অনেক গরম লাগতেছে। এই যে মাংস চুলায় বসিয়ে দিয়েছিলাম, তারপরে যে কষানো হচ্ছে প্রায় শেষের দিকে কষানোটা। এখন আমি ঝোল দিই নেই, এই পানি দিয়েই মাংসতে যে পানি উঠেছে সেটা দিয়েই দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর এসেছে। আর এই তো আমার বানানো মশলাটা দিয়েছি, শুধু অ্যাড করেছি, আর কিছু আর এলাচি দারচিনি তো দিয়েছি। তো এই তো একটু পরে পানি দিয়ে তারপরে ভালো করে আবার একটু বসি মানে রান্না করে নিব। তো মাংসটা তো দেখলেনই, ঝোল দিয়ে এটাকে কিছুটা রান্না করে নিয়েছি। আর এখানে যে পোলাওয়ের চাল যে সেটাও ভেজে নিচ্ছি, পোলাও রান্না করছি। এদিকে ডিমটা ভেজে নিয়েছি, ডিম বোনা করছি। এই যে ডিমটা ভেজে নিয়েছি। এই যে গরুর মাংসটা, এটা এখনও আর একটু জাল দিব, এখন নামিয়ে রেখেছি আপাতত। সিলিন্ডারে করতেছি তো সব কিছু। এটাতে আবার বেরেস্তা দিয়ে আর একটু জিরা গুঁড়া দিয়ে তারপরে লাস্ট ফিনিশিং দিব, এই জন্য আর কি এখনও দেখাইনি। আর এই তো, আর এখানে যে চিকেন এভাবে মাখিয়ে রেখেছি, ভেজে দিব। আজকে মেনু হচ্ছে আমার, মানে আমি মেহমানদারি করতেছি, ডিম ভুনা, চিকেন ভাজি আর কি, ফ্রাই, চিকেন ফ্রাই। ওরা এভাবে পছন্দ করে তাই এভাবে নিলাম। আর এই তো গরুর মাংস আর পটল ভাজি করতে চেয়েছি, পটল এনেছে আমার বর। এত বাজে বাজে পটল আনছে যে আমি এখন এগুলো ভাজি করতে পারবো না। এই দেখেন, মানে উনি বাজার করলে আমার রাগ উঠে যায়। কারণ হলো উনি কখনো নিজে হাত দিয়ে ধরে দেখে বাজার করে না। এটা কোন ধরনের, এরকম পুরুষ মানুষ আমি খুব কমই দেখছি। তো যেটা পারে, টমেটো 5টা আনলে 3টা পচা থাকবে, 2টা ভালো থাকবে, এরকম। তো পটল সবগুলো আমার যে আপা, সে দেখে বলতেছে আপা একটা পটলও ভালো না, মানে সবগুলো কি অবস্থা, মানে ভাজি করার মতন না। তো এই জন্য আর কিছু করার নাই, এই 3 আইটেম দিয়ে মেহমানদারি করাবো। আর মেহমান কে আসতেছে সেটা তো বলি নাই আমি এতক্ষণ আপনাদেরকে। আব্বার বাসায় ওই যে আব্বা আসতেছে, আমার মেজো ভাইয়ের ছেলে এবার এসএসসি দিছে, তো এর পরীক্ষা দেওয়ার পর ওরা আর আসে নাই। তারপর আবার ঈদ গেল, তাও তো আমি এদিক সেদিক গেলাম, আর ওরাও বাড়িতে গেল। তারপরে ওদেরও এটা পরীক্ষা হইলো আরও দুই ছেলের ভাইয়ার, এই জন্য ভাবি আসতে পারে নাই। এখন ওদেরও পরীক্ষা শেষ হয়েছে। এখন আজকে বলতেছিল, মানে কালকে রাতে বলছে যে আসবে, তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে আসুক। তো এই জন্য আর কি এই আয়োজন হালকা পাতলা বাসার সবাইকে। আসলে কি এখন আর ওইভাবে আগের মতন আর কি এত কিছু করতে পারি না আমি। আমার ওই যে পড়ে যাওয়ার পর থেকে প্রচুর পায়ে ব্যথা করে, এই যে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না। এই যে এখানে যে পোলাওয়ের চাল নাড়াতেছি, এখানে 1.5 কেজি পোলাওয়ের চাল, এটা দাঁড়ায় যে নাড়াতে বেশিক্ষণ দিব আমার পা ব্যথা হয়ে যাবে, আমি বসতে পারবো না। তো এই হলো অবস্থা। তারপর তো কিছু করার নাই। আব্বাকে আসতে বলছি, আব্বা বলতেছে আমার বাসায় কি ভাতের অভাব? আমি বলছি আমি কি বলছি আপনি আসেন, আমার বাসায় পোলাও আছে, আমার বাসায়, আপনার বাসায় ভাতের অভাব নাই, আমার বাসায় পোলাওর অভাব নাই। এবার বলছে আর কি, মজা করলাম কতক্ষণ আব্বা আমি। তো বলছে আসবে, তো দেখা যাক। তো পোলাওটা ভাজা কমপ্লিট করে পানি দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভাবিরা চলে আসছে, একটু শরবত দিলাম, রুহআফজা লেবুর শরবত। কারেন্ট চলে গেছে, মেহমান আসছে। আর এই যে শরবত খাইলো সবাই একসাথে। আর এই যে মুরগি ভাজতেছি, ফ্রাই করতেছি, এই যে কিছুটা ভাজা হয়েছে। ধনে পাতা পড়ে গেল রে। এই যে কি যেন বলতে নিলাম, দেখছেন কথাটা ভুলে গেছি। আজকে এইভাবে ফ্রাই করতেছি কারণ ওরা এইভাবে খেতে চাইছে সেজন্য আর কি, ওদের ইচ্ছা আমি এটা করলাম। মানে রোস্ট করতে পারতাম, কিন্তু ওরা এইভাবে খেতে চাইছে তাই ওদের জন্য, মানে আমার ভাইস্তারা, সেজন্য এইভাবে করলাম আর কি। এই যে পোলাও বেড়ে নিয়েছি, ডিম ভুনা, গরু মাংস আর এই যে চিকেন ফ্রাই, আর সাথে সালাদ। এগুলো এখনও কমপ্লিট করি নেই, মাত্র টেবিলে এনে রাখলাম। এখন এই সালাদ মাখিয়ে তারপরে আর কি সবাইকে দিব। আমরা তো বাসার মানুষই, আব্বা আসছে আর ভাই ভাবি, তো তেমন কিছু না। আর হুট করে ওনারা আর কি অনেক দিন ধরে ভাবি আসবে আসবে বলতেছিল, কিন্তু আসে না, তাই আমি তেমন গুরুত্ব দেই নাই। তা আজকে হুট করেই বললো যে আসবে, মানে গতকাল রাতে। হালকা পাতলা যা ঘরোয়াভাবে সেটাই করেছি আর কি। তো এই তো এখন সবাই খাওয়া দাওয়া করবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে।
আমার আব্বা পানি পড়া দিছে পাখিকে ছিটাই দেওয়ার জন্য। এই যে এই পাখি পশম পড়ে যাচ্ছে, এগুলো অসুখ শুনছে, দেখছে, আসছে যে এখন সে পানি পড়া দিছে, আমি যেন এই পানিটা ছিটাই দিই, তাই ওদেরকে দিচ্ছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। দেখেন বাবা মা কি জিনিস। একটা মিষ্টি কুমড়া বিচি লাগাইছিলাম আর মিষ্টি কুমড়ার ছিলকাগুলো ফালাইছিলাম, তো সেখান থেকে মাশাআল্লাহ গাছটা ভালোই হচ্ছে, জানি না কতটুকু ভালো হবে। পাশাপাশি বাইরের ভিউ তো সেই সুন্দর, আকাশ অনেক সুন্দর হয়ে আছে। তা আমি পানি পড়াটা দেই। এই যে এই যে সেই পুডিং, সন্ধ্যা হয়েছে, এখন সবাইকে কেটে দিব।
পুডিং আবার সাদা হয়েছে কেন?
পুডিং তো বের করি নি, বের করি। হ্যাঁ, মাঝখানে কি হইল?
মাঝখানে উঠে গেছে গা। টেস্ট আল্লাহ, ঠান্ডা।
ফ্রিজে ছিল যে, কালকে রাতে বানাইছি।
মজা তো।
মজা মারাত্মক হয়েছে বলে। খাবা?
আমরা নাস্তা বানাইতে।
কেন, কার লগে কথা বললা?
আমি নামাজ টামাজ পড়ে আইতেও পারে না আইতেও পারে।
কেন?
কইতাছি।
তাহলে কেন পাগল বলে?
পাগল না।
তাহলে এখন আইয়া খাইবো না? তো এটি বানাইছিলাম কার জন্য?
ইয়া।
সবাই বলতেছে অনেক মজা হয়েছে। রাহি কেমন হয়েছে? অনেক মজা। আর দেখতে পারতেছেন কত ইয়ামি ইয়ামি, সেই রকম মজা হয়েছে। তো পুডিং খাওয়া শেষ করে এখন আবার সবাই আইসক্রিম খাচ্ছে। আমার ভাই আসার সময় সবার জন্য মালাই আর ললি নিয়ে আসছে। এই যে এক একজন ললি খাচ্ছে, এই যে একজন ললি খাচ্ছে, ওই যে মালাই খাচ্ছে, এই যে ললি খাচ্ছে। এই হলো অবস্থা। আমি ললি খাবো। ভাবি কি খাইতেছে? ভাবিও ললি খাইতেছে। মালাই রয়ে গেল অনেকগুলা। আর ভাই ভাবি সব ভাইয়া আনছিল, সবাই মিলে খাবো।
বসতে
তা উনি চলে গেছে, ওনার আবার একটা রাতে দাওয়াত আছে, এই জন্য ওনার ছেলে দুইটা নিয়ে চলে গেছে। এগুলো এখন ডিপে রেখে দিব, এগুলো আমি পরে আবার খাবো।
দুপুরে বেশি খাই নাই।
আজকে সারাদিন অনেক মজা করলাম। এখন আবার এই যে ডালগোনা কফি খাবে ভাইস্তা ভাস্তিরা, তো এই যে করে নিলাম। আমি এখন দুধের সাথে আর কি কফিটাকে মিক্স করে নিচ্ছি। কফি আর চিনিটাকে আর কি হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হয়। তো পানিটা একটু বেশি হওয়াতে এরকম লিকুইড হয়েছে। তো এই তো আজকে সারাদিন অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আব্বাও আসছে, আব্বাও খুব মানে খুব দেখলাম যে ভালোই লাগছে।
তো আজকে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ও কফিটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।